গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল দশটা। তো ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো আজকে সকালের খাবারে আছে ঘুগনি আর সাথে হচ্ছে মুড়ি। তো ঘুগনি মুড়িটা কিন্তু মানে সবারই বেশ পছন্দের, আমরা তো বেশ খেতে মানে খুবই ভালো লাগে। তো অনেক দিন পর আজকে ঘুগনি খাবো। বাড়িতে তো বাড়িতে তো সেরকম একটা বানানোই হয়ই না, তো তার কারণ একা মানুষ তো, আর ও তো কিছুই খেতে চায় না। তোমরা জানো আমার বর মানে বর খেতেই চায় না কোনো কিছু সকালবেলা, তো তার জন্য বানানো হয় না। তো অনেক দিন পর আজকে ঘুগনি খাবো। ঘুগনিটা কিন্তু কাবলি ছোলা দিয়ে বানানো হয়েছে, দিদি বানিয়েছে। এই যে আমার দিদি, মানে লাল নাইটি যে পরেছে সে কিন্তু আমার দিদি। আর এদিকে হচ্ছে বোন খাচ্ছে, আর ওদিকে তো ঘরে জামাইবাবু, তারপর হচ্ছে বাবা, ভাই, তিনজনকে দিয়ে দিয়েছি খেতে। আর এদিকে আমরা বারান্দায় মানে খেয়ে নেবো আর কি, তিন বোন আর হচ্ছে মা। মাকে বারবার করে ডাকছি, মা তো কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, মানে খাওয়ার কোনো ই নেই। তো বারবার করে ডাকছি যে আগে খেয়ে নাও, ঘুগনিটা ঠান্ডা হয়ে গেলে না কোনো টেস্ট লাগে না। তো যাই হোক, সবাই মিলে ঘুগনি মুড়ি খেয়ে নিলাম সকালবেলা। আর এদিকে ভাবছি দুটো খেজুর, মানে খেজুর দেখলেই না আমার খেতে ইচ্ছে করে। তো যাই হোক, দুটো খেজুর বের করে খেয়ে নেবো আমি। এই যে শ্বশুরবাড়িতে থা মানে শ্বশুরবাড়িতে না কোনো কিছুই তেমন একটা খাই না, মানে ঘরে খাবার থাকলেও বের করে যে খাবো বা কিছু বানিয়ে খাবো সেটা আর ইচ্ছে করে না। আর এখানে সকাল থেকে মানে ঘুম থেকে ওঠার পর থেকেই শুধু খাওয়া আর খাওয়া চলতেই থাকে যতক্ষণ না রাত্রিবেলা ঘুমাবো। মানে কি বলবো আর, মানে সেরকম একটা তো কাজ নেই এখানে, শুধু খাওয়া চলছে। তাই এখানে আসলে না আরও বেশি মোটা হয়ে যায় আমি, জানো। তার কারণ এখানে তেমন একটা কাজ করা হয় না, শুধু সকাল থেকে মানে রাত অবধি খাওয়া খাওয়া চলতেই থাকে। আর এদিকে হচ্ছে মা, মানে দিদি হচ্ছে মায়ের জন্য দুটো আপেল কেটে দিল, মা আপেল খাচ্ছে। মানে অনেক বলে বলে খাওয়াতে হয় মাকে, মা মা নিজে থেকে কিছুই খেতে চায় না। আর এদিকে হচ্ছে এই যে দেখো, মানে কলমি শাক কাটছি আমরা সবাই মিলে, কলমি শাক নিয়ে এসছে বাবা। আর এদিকে হচ্ছে এই যে এখানে ভাত বসানো হবে, জলটা বসিয়ে দিয়েছে আগে, জলটা গরম হয়ে গেলে তারপর হচ্ছে চালটা দেওয়া হবে।
আর এদিকে বাবা নিয়ে এসছে হচ্ছে শিঙি মাছ, একদম টাটকা শিঙি মাছ। সকালবেলা বাজারে গিয়ে শিঙি মাছ, কলমি শাক আরও অনেক কিছু নিয়ে এসছে আর কি। তো শিঙি মাছ তো আমার কাটার দম নেই, তো শিঙি মাছটা মাই কাটবে, আমরা কেউই কাটতে পারবো না, দিদিও কাটতে পারবে না, আমিও কাটতে পারবো না, তো মাই কাটবে। তার কারণ শিঙি মাছে তো কাটা থাকে, এবার শিঙি মাছের কাটা যদি হাতে লাগে না পুরো জ্বর এসে যাবে। আর সকাল থেকেই না প্রচণ্ড পরিমাণে গরম ছেড়েছে, তো এখন একটু মেঘলা করেছে এই যে, যদিও বৃষ্টি হবে না কিন্তু একটু একটু মেঘলা করেছে আর একটু একটু হাওয়া ছেড়েছে আর কি। তো সকাল থেকে প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, তাই বাবা দেখো আর একটা ফ্যান কিনে নিয়ে এসছে। দুটো ঘরেই কিন্তু ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, কিন্তু সিলিং ফ্যানের না সেরকম একটা হাওয়া লাগে না গায়ে, তো তার জন্য বাবা আর একটা টেবিল ফ্যান নিয়ে এসেছে। টেবিল ফ্যানও আছে আমাদের, পুরনো টেবিল ফ্যান আছে, তো মানে তো আর একটা ফ্যান নিয়ে এসছে এই যে।
আর যেই বারান্দাটায় আমরা বসে আছি সেই বারান্দায় কিন্তু একটা ছোট্ট একটা ফ্যান লাগানো আছে উপরে, মানে সেটাকে বাংলাদেশি ফ্যান বলে আর কি, সেটা লাগানো আছে। সেটাও সেরকম একটা হাওয়া লাগছেই না গায়ে, এতটা পরিমাণে সকাল থেকে রৌদ্র উঠেছিল। তো তার জন্য এই যে নতুন ফ্যান একটা কিনে আনলো আর কি। এই ফ্যানটার দামই চোদ্দোশো টাকা বলছে। আমার তো শুনে মানে মাথাটাই মানে খারাপ হয়ে যাচ্ছে, মানে ছোট্ট একটা ফ্যান এত দাম। তো সিলিং ফ্যানগুলোই হয়তো একটু কম দামে পাওয়া যায়, টেবিল ফ্যানগুলো একটু দামটা বেশি নেয় আর কি। তো এইদিকে দেখো আমি শাক ভাজাটা করে নিচ্ছি। মা বলল তুই শাক ভাজাটা কর, তার কারণ আমি তো একটু মানে তেল কম দিয়ে ভাজা করি আর কি। তো দিদিও বলছিল মা ভাজা করলে কিন্তু অনেকটা তেল দিয়ে দেয়, তো তার জন্য তুই ভাজা কর। আর জামাইবাবু হচ্ছে বেশি একটা তেল খেতে পারে না, তো তার জন্য আমি মানে শাক ভাজাটা করে নিচ্ছি অল্প একটু তেল দিয়ে। আর এদিকে হচ্ছে মাছের ঝোলের জন্য সব কিছু রেডি করছে দিদি আর বোন মিলে। ঝিঙে ঝিঙে আলু দিয়ে হচ্ছে শিঙি মাছের ঝোল হবে। আর এই যে দেখো এই পুচকিটার কিন্তু আজকে জন্মদিন আছে। তো আমরা বাড়িতে থাকতেই মানে আমাদের এই যে এই বৌদি মানে নিমন্ত্রণ করেছে, আমাকেও করেছে, বোন মানে দিদিকেও করেছে। আমাদের আসার কথা ছিল, আগের থেকেই বলেছি যে আমরা আসবো, দিদিও বলেছে। তো তার জন্য কিন্তু আমাদেরকে আগেই নিমন্ত্রণ করে মানে করে মানে করেছিল আর কি বৌদি। আর এই যে পুচকিটার দিদি কিন্তু এই যে এই বাচ্চাটা, মানে ওরা দুই বোন আর কি। আর দিদিকে এই যে এই সবুজ নাইটিটা, মানে এই সবুজ কালার নাইটিটা যে পরেছে, এই নাইটিটা আমি কালকে বানিয়েছি দিদির জন্য, বাড়ি থেকে কাপড়টা নিয়ে এসেছিলাম। তো দুটো নিয়ে এসেছি, ভেবেছিলাম যে আমি একটা বানিয়ে পরবো, কিন্তু সেটা আর বানানো হচ্ছে না, তো দিদিকে বানিয়ে দিয়েছি। আর বোন যেটা কুর্তিটা পরেছে, মানে শর্ট কুর্তিটা, সেই কাপড়টাও আমি বাড়ি থেকে এনেছি। এবার মানে আমি কেটে দিয়েছি, বোন হচ্ছে নিজেই বানিয়ে নিয়েছে। এখানেও কিন্তু আমাদের সেলাই মেশিন আছে।
আর এদিকে দেখো
মা কিন্তু মাছের ঝোলটা করে নিয়েছে ঝিঙে আলু দিয়ে, খুব কম তেল দিয়ে করেছে আর খুব হালকা মশলা দিয়ে আর কি। আর এদিকে হচ্ছে তিনটে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর ডিম সেদ্ধ হচ্ছে বাবা আর ভাই আর হচ্ছে জামাইবাবুর জন্য। তো সবাই মিলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি ঘরটা মুছে দিলাম, ঘর বারান্দা সব কিছু মুছলাম। আর ওইদিকে বোন হচ্ছে বাসনগুলো মেজে নিচ্ছে। আর এই যে সন্ধ্যাবেলা মানে সবাই মিলে হচ্ছে মানে একটু লুডো মানে লুডো খেলছে আর কি। জামাইবাবু, দিদি, তারপর হচ্ছে বোন আর হচ্ছে আমি, চারজন মিলে লুডো খেলছি। এখানে আসলে মানে কিভাবে যে সকাল মানে সারাটা দিন চলে যায় কিছুই বুঝতে পারি না, এতটা মজা করি আমরা এখানে, মানে মনের মধ্যে না কোনো কষ্ট দুঃখ কিছুই থাকে না। আর বাড়িতে থাকলে যে মাথায় মানে কত রকমের যে চিন্তা থাকে, কত কিছু যে ভাবতে থাকি, সেটা আমি বলেও বোঝাতে পারবো না তোমাদেরকে, যেহেতু একা থাকি।
আসো আসো।
তো সবাই মিলে এই যে জন্মদিনে চলে এসেছি, মানে ভাস্তির জন্মদিনে আর কি। তো এই যে দিদি হচ্ছে লাল শাড়ি পরেছে, আমিও শাড়ি পরতাম কিন্তু বাড়ি থেকে একটাও ব্লাউজ নিয়ে এসে মানে ব্লাউজ নিয়ে আসিনি, কী দিয়ে আর শাড়ি পরবো বলো। তো এখানে একটা ব্লাউজ ছিল আমার, মানে আগের ব্লাউজ আর কি, পুরোনো ব্লাউজ, সেটা পরে দেখলাম, মানে সেই ব্লাউজটা কিন্তু আমি বানিয়েছিলাম। তো এখানে রেখে গেছিলাম সেই ব্লাউজ, মানে সেই ব্লাউজটা পরে দেখলাম যে কিন্তু ব্লাউজটা না একদমই গায়ে হচ্ছে না, প্রচুর টাইট হয়ে যাচ্ছে। তো তার জন্য একটা কুর্তি পরে নিয়েছি আমি, মানে আগের মানে ওই সেদিন যে কুর্তিটা বানালাম সেই কুর্তিটাই পরেছি আর কি। তো যাই হোক, সবাই মিলে এখানে মানে এখন খেয়ে নেবো আর কি। দিদি আর জামাইবাবু ওই যে সামনে বসলো, আর এই পাশের টেবিলে হচ্ছে ভাই আর বোন বসলো, আর এইদিকে আমি মানে বড় মাদের সাথে বসলাম আর কি। পাশের বাড়ি এক বড় মা আর হচ্ছে আমার মানে বড় মার সাথে বসলাম। তো প্রথমে একটুখানি কেক দিয়েছিল, যেহেতু জন্মদিন বাড়ি তো কেক তো থাকবেই। আর তারপরে এখানে ভাত দিয়ে দিয়েছে, এই যে ভাত, ডাল, লেবু, তারপর হচ্ছে মুড়ি ঘন্ট ছিল, মুড়ি ঘন্ট, আর হচ্ছে এই যে কাতলা মাছ। আর তারপর এখানে দেখো এই যে খাসির মাংস দিয়েছে। তো রান্না বান্না কিন্তু সব কিছুই বেশ ভালোই হয়েছিল। আর খাসির মাংসের পিসগুলো এতটা নরম হয়েছিল, দারুণ লাগছিল খেতে আর কি। কিন্তু মানে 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 ওই কি বলে মানে ঝালটা একটু বেশি মানে বেশি লেগেছে আমার আর কি। যেহেতু বাড়িতে ঝাল একদমই কম খাই, তো ঝালটা সামান্য একটু বেশি লাগছিল আমার। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে এখন বাড়িতে গিয়ে শুয়ে পড়বো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে আবার নতুন ভিডিওর সঙ্গে।